আসসালামু আলাইকুম viewers, trolley luggage repair servicing সেন্টারে সকলকে স্বাগতম। আজকে আমরা এখানে 5টি ট্রলি চাকা সার্ভিসিং করব। কোনো একটা ব্যাগের একটি চাকা নেই, কোনোটার দুইটি চাকা নষ্ট, কোনোটার চাকা পড়ে গেছে। তো এই সবগুলোই চাকা আজকে আমরা সার্ভিসিং ও রিপেয়ার করে দেখাবো। তো ভিউয়ার্স, আপনাদেরও যদি এরকম লাগেজে প্রবলেম থাকে, যে কোনো ধরনের সমস্যাই, তা আমরা রিপেয়ার ও সার্ভিসিং করে থাকি। আমাদের এই ব্যাগগুলো চাকা লাগানো কমপ্লিট। তো চাকাগুলো এমনভাবে পরিবর্তন করা হয়েছে, বোঝাই যায় না যে এগুলো পরিবর্তন করা হয়েছে, মনে হবে দেখে লাগেজের সাথেই ছিল। তো ভিউয়ার্স, আপনারা যদি চান আপনাদের ব্যাগগুলো আমাদের দ্বারা সার্ভিসিং করাবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুবই দক্ষতার সাথে আপনাদের এই ব্যাগগুলো কাজ করে থাকি। ধন্যবাদ।